যশোরের বাঘারপাড়া উপজেলায় যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। গতকাল সকালে উপজেলা পরিষদ চত্বর মাঠে উপজেলা নির্বাহী কর্মকর্তা শোভন সরকারের সভাপতিত্বে প্যারেড, কুচকাওয়াজ পরিদর্শন ও স্বাধীনতা দিবসের শুভ উদ্বোধন করা হয়। বিস্তারিত থাকছে শহীদুল ইসলামের তথ্যচিত্রে। এ সময় উপস্থিত ছিলেন বাঘারপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফকির তাইজুল ইসলাম। অনুষ্ঠানের শুরুতে মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধে শহীদদের স্মরণে পুষ্পমাল্য অর্পণ করেন উপজেলা প্রশাসন, বাঘারপাড়া থানা বিএনপি ও জামাত ইসলামী নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকাল 9টা 30 মিনিটে উপজেলা পরিষদ চত্বর মাঠে প্যারেড, কুচকাওয়াজ পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শোভন সরকার। স্বাধীনতা দিবসের শুরুতে উপস্থিত সকলে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশনের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। শান্তির প্রতীক হিসেবে সাদা পায়রা ও বেলুন উড়িয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। পরবর্তীতে আলোচনা সভা ও মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়া ও উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। দুপুরে বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।